রহমতুল্লাহ। সংগ্রামী কিশোরগঞ্জবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকে কেন্দ্র কর্মসূচির অংশ বিশেষ একটি বিক্ষোভ মিছিল আমরা শেষ করেছি। আপনারা জানেন, গত 15.5 বছরে বাংলাদেশ স্বৈরাচারের কবলে খান খান হয়েছে। আমরা এই স্বৈরাচারের অবিলম্বে সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এই বাংলাদেশ থেকে বিচার এবং সংস্কারের মাধ্যমে বাংলাদেশ থেকে ঘুরে দাঁড়ানোর সহযোগিতা করার জন্য সরকারের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা এই বাংলাদেশ থেকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য সংগ্রামী কিশোরগঞ্জবাসীর আপনারা সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আমরা চাই আগামী দিন আর কোন স্বৈরাচার যেন বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এই জন্য সকলের বিপ্লবী ভূমিকা লাগবে। আমরা কিশোরগঞ্জ বাসীর এই ভূমিকা রাজপথ থেকে শুরু করে সংসদ পর্যন্ত সর্বস্তরে আপনাদের ভূমিকা রাখার অনুরোধ জানাচ্ছি। আমরা চাই আগামী দিন পিআর পদ্ধতির মাধ্যমে, গণভোটের মাধ্যমে, বিচার এবং সংস্কারের মাধ্যমে এদেশে একটি আদর্শ সরকার সংসদে যাবে, যেই সরকার এদেশের 20 কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবে, যেই সরকার এদেশের 20 কোটি মানুষের ভাগ্যের চিন্তা করবে, দেশের সম্পদ দেশে কাজে লাগবে, দেশের সম্পদ বিদেশে লুটপাট করা বন্ধ করতে হবে। আমরা আপনাদেরকে মাঠে সোচ্চার থেকে আগামী দিন ইসলামী আন্দোলনের পক্ষে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আপনারা গণভোট দিয়ে এবং হার পক্ষে গণভোট দিয়ে এদেশে একটি ইসলাম রাষ্ট্র কায়েম করার জন্য সর্বাত্মক সহযোগিতা কামনা করে আজকে মিছিল যারা আপনারা বাস্তবায়ন করেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ সবাইকে ধন্যবাদ দিয়ে বক্তব্য রাখবেন জেলা জামাতের সংগ্রামী আমির অধ্যক্ষ নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা আজিজুল হক।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.
বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ কর্মসূচি কেন্দ্র ঘোষিত এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সকলকেই শুভেচ্ছা জানাই। আর মূলত বিষয়টা হলো, ডক্টর ইউনূসকে আমরা, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই প্রথমেই যে জুলাই সনদে তিনি একটা প্রজ্ঞাপন জারি করেছেন, কিন্তু এখানে কিছু ষড়যন্ত্র পাওয়া যায়। যেমন একই দিনে, নির্বাচনের দিনে আবার গণভোটের ব্যবস্থা, এটাতে যেন ষড়যন্ত্রের কিছু হাওয়া পাওয়া যায়, কিছু বাতাস পাওয়া যায়, কিছু গন্ধ পাওয়া যায়। এর পূর্বের আচরণে আমরা সেই গন্ধটুকু পেয়ে থাকি। আর দ্বিতীয় বিষয় হলো যে নির্বাচনটা হবে, গণভোট হবে, এই গণভোটের চারটা গুচ্ছ তৈরি করা হয়েছে। এটা এই বাংলাদেশের জনগণ বোধগম্য নয়, এই চারটি বিষয়ে কিভাবে হ্যাঁ না হবে। এই ক্ষেত্রে প্রথম গুচ্ছতে যদি কেউ বলে আমি হ্যাঁ দিব, কেউ বলে না দিব, এটা কিভাবে দিবে? দ্বিতীয় গুচ্ছ, ঠিক তৃতীয় গুচ্ছ, চতুর্থ গুচ্ছ, চারটা গুচ্ছ পরিণত করা হয়েছে। অথচ একটা গণভোট হওয়ার জন্য একটি গুচ্ছে হ্যাঁ এবং না ভোট হওয়া দরকার। এখানে এই দেশের জনগণের কোনো এই ক্ষেত্রে স্পষ্ট ধারণা হয় নাই, এই দেশের মানুষের স্পষ্ট ধারণা হয় নাই, বিবেকবান মানুষের স্পষ্ট ধারণা হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত সম্মানিত মানুষ, শ্রদ্ধাভাজন মানুষ, এই দেশের মানুষ শ্রদ্ধা করে, সারা বিশ্ব জুড়ে শ্রদ্ধা করে। কিন্তু আপনি এমন এক পরিণতি ঘটাবেন না যে পরিণতির কারণে সেই বাংলাদেশ ঘৃণা করবে, সারা বিশ্ব ঘৃণা করবে। এই ধরনের অবস্থা থেকে আপনাকে আমরা সতর্কতা করতে চাই এটা যে কখনো কোনো দলের এক দলীয় দিকে দৃষ্টি না করে বরং নিরপেক্ষভাবে আল্লাহ কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলছেন আদল এবং ইহসান দুইটা পদ্ধতিতে তোমরা সমাজ ব্যবস্থা কায়েম করো। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, আপনি ওই কোরআনের আয়াতের দিকে ফলো করবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন। এই গণভোটটা কখনো একসাথে নিয়েন না। একসাথে যদি গণভোট দেওয়া হয়, সেখানে প্রশ্ন তৈরি হবে। সেই প্রশ্ন হলো যে কোনো জায়গায় যদি কোনো কেন্দ্রকে স্থগিত করা হয়, কোনো জায়গায় যদি স্থগিত করা হয়, তাহলে গণভোটটা তারা কিভাবে দিবে, হ্যাঁ নার ভোটটা কিভাবে দিবে, এই বিষয় স্পষ্ট। আল্লাহ তৌফিক দিন। সকলকে মোবারকবাদ জানিয়ে, আপনারা সবাই কষ্ট করেছেন, এই জন্য ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।